Welcome back to my channel. Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখো না কেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এফবি থেকে দেখে থাকলে তাহলে তোমরা পেজটিকে ফলো করে দিবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পুরো ভিডিওটির পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে আমি চিকেন কাবাব তৈরি করব। তো সেই চিকেন কাবাব তৈরি করতে কী কী লাগছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি মুরগির মাংস পরিষ্কার করে নিয়েছি, শুধু সলিড মাংস নিয়েছি, সেটা দিয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর যেগুলো গ্রেট করা যায় না, অল্প একটু থাকে লাস্টে, ওইটা আমি ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর চারটা আলু আমি গ্রেট করে নেব। তো এই যে গ্রেটার দিয়ে আমি আলুগুলো এমন করে গ্রেট করে নিচ্ছি, এভাবে আমি চারটা আলু গ্রেট করে নেব। এই তো আমার গ্রেট করা হয়ে গেছে। মুরগির মাংস সলিড মাংস নিয়েছি, সেটাও গ্রেট করা হয়ে গেছে, আলুটাও হয়ে গেছে। তো আজকে আমি এটা দিয়েই আমি চিকেন কাবাব তৈরি করব, এই আলু দিয়ে আর চিকেন দিয়ে সলিড মাংস নিয়েছি। তো এটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিয়ে এর ভিতর আমি কি কি উপকরণ লাগছে সেগুলো দিয়ে দিব। এই যে আমি ফার্স্টে আমি দিয়ে দিয়েছি ময়দা কিছু পরিমাণ, তারপরে দুই চামচ বেসন দিয়েছি। এরপর অ্যাড করে দেব হচ্ছে কাঁচামরিচ বাটা, তারপর কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ রসুন বাটা, তারপর আদা বাটা, জিরা বাটা, তারপর মশলা বাটা অল্প পরিমাণ, তারপর মরিচের গুঁড়া। আর ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কম বেশি করে নিতে পারবেন, সমস্যা নাই। তারপর আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, চিকেন মশলা আর ধনিয়া গুঁড়া। চিকেন মশলা এক চামচ পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমার দেওয়া শেষ। তো এখন সবগুলো উপকরণগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব, যাতে সব উপকরণ মিশে যায়। এরকমভাবে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, এগুলো দিয়েই হয়ে যাবে মুরগির ভিতর থেকে। তো আপনারা শেপটা কেমন দিবেন, লম্বা করে শেপও দিতে পারেন বা গোল করেও দিতে পারেন। তো আমি এই যে উনুনে জাল বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে আমি তেল দিয়ে দিয়েছি। আমি সরিষার তেল দিয়ে ভেজে নেব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি আজকে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, দেখি কেমন লাগে। ফার্স্ট টাইম ট্রাই করছি। তো আমি এরকমভাবে যে গোল গোল শেপে দিয়ে নিচ্ছি। ডুবো তেলে ভাজলে ভালো হয়, তো আমি ডুবো তেলে ভাজবো না, আমি অল্প তেলের ভিতরে ভেজে নেব।
তো আমার যতগুলো কড়ার ভিতর আটে ততগুলোই আমি এরকম গোল গোল শেপ করে দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর পুরো ভিডিওটি দেখবে, কোনো স্কিপ করবে না। এই তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে চিকেন আছে একটু ভালোভাবে সিদ্ধ হয়। আর আঁচটা একদম মানে লো আছে, হবে লো আছে সে একটু উপরে মানে মিডিয়াম হাই হিটে জাল করে নেব। একেবারে জোরে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। আমি আস্তে আস্তে জাল দিয়ে অল্প অল্প করে মানে মুচমুচে করে ভেজে নেব। তো আমি
তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ, আবার এভাবে জাল করে নেব। আবার ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দেব। অপর পাশও হয়ে আসছে, এভাবে আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব লো আছে জাল দিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটি দেখা শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করে কমেন্ট করে যাবে। পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবে, ইনশাল্লাহ সেই কমেন্টের ই অনুযায়ী আমিও তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। তো এই যে আমার হয়ে গেছে, এভাবে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কাবাবগুলো, মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এই এই কাবাবগুলো ইফতারিতে রাখতে পারেন। আর ইফতারিতে এমন ধরনের কাবাব থাকলে মানে কি বলবো, আর কিছুই লাগবে না, যা বলার মতো না। অনেক মজা হয়েছিল, কতটা লোভনীয় দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরাও এরকমভাবে ট্রাই করতে পারো, ইফতারিতে রাখতে পারো বা বিকেলের নাস্তায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা এভাবে আমার পাশে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।